আসসালামু আলাইকুম, Talha ITর আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডে আমরা দেখব যে আপনি কিভাবে এমএস ওয়ার্ডের মাধ্যমে আপনার স্কুল, কলেজ অথবা মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য এভাবে একটা অ্যাডমিট কার্ড তৈরি করতে পারেন। এই যে একটা পেজের মধ্যে দুইটা অ্যাডমিট কার্ড তৈরি হবে নর্মালি, সেটা আপনি কীভাবে করতে পারেন, তারপর বর্ডার এগুলো কীভাবে লিখতে পারেন সেটা দেখো আজকের ভিডিওতে। যদি আপনি এমএস ওয়ার্ড একদম খুঁজে না পান তাহলে আপনি এখান থেকে সার্চ মেনু থেকে এমএস ওয়ার্ডটা খুঁজে বের করবেন। যেহেতু আমরা এটা ওপেন করা রয়েছে সেজন্য আমরা এখান থেকে এই যে ফাইল মেনুতে চলে যাব, এখানে ফাইল মেনুতে যাব, তারপর এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নেব। ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেওয়ার পর সাথে সাথে আমাদের এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট চলে আসবে। এখন আমাদের প্রথমে যেটা করতে হবে, লেআউট মেনুতে চলে যেতে হবে। সেখান থেকে আমাদের A4 size এবং মার্জিনে গিয়ে আমাদের ন্যারো নিতে হবে। নেওয়ার পরে এবার আমাদের প্রয়োজন হবে ফন্ট সাইজ সিলেক্ট করা। যেহেতু আমরা এটা ইংরেজি বাংলা দুইটাই লিখবো সেজন্য আমরা ইংরেজিটা আগে লিখে নিচ্ছি, যে MA আমাদের যে ইংরেজিটা রয়েছে সেটা আমি একটু আগে লিখে নিচ্ছি। আর ফন্টটা আমরা চাইলে সিলেক্ট করে আমরা এখান থেকে বাড়িয়ে কমিয়ে দিতে পারবো। যেখানে সিলেক্ট করার পরে আমি বাড়াতে কমাতে পারলাম। আমরা এই ইংরেজি নামটা নিলাম মাদ্রাসার, এই ইংরেজি নামটা নিচে দিব আর বাংলা নামটা উপরে দিব, সেজন্য আমরা বাংলা ফন্টটা নিলাম সতিনা MG, এবং আমরা এখান থেকে মাদ্রাসা নামটা লিখে দিলাম। এখানে মাদ্রাসাতুল, এটা লেখার পরে আমরা দুইটাকে সিলেক্ট করে নিলাম এবং কন্ট্রোল ই প্রেস করতে পারেন অথবা এখান থেকে সেন্ট্রাল মার্জিন করতে পারেন। আসার পরে আমরা এখান থেকে বোল্ড প্রেস করে দিব। বোল্ড প্রেস করার পরে এই দুইটা আমাদের কিন্তু সামঞ্জস্য করে দিতে হবে। এই যে আমরা এখানে করে দিলাম। তারপর আবারও আমরা এসে এখান থেকে আমরা লিখে দিব প্রবেশপত্র। এই যে এখানে লিখেছি, এই দেখেন প্রবেশপত্র লিখলাম। তারপর আপনি কোন সময় করে পরীক্ষা দিবেন, প্রথম দ্বিতীয়, আমি এখানে প্রথম দ্বিতীয় বার্ষিক পরীক্ষা আমি 2025 এটা লিখে দিলাম, আপনি যেটা ইচ্ছে লিখে নেবেন। তারপর এখান থেকে এসে আমরা প্রথমে পরীক্ষার্থীর নাম, আমি আগে টাইপ 2 করে নিলাম, তারপর আপনাদের সাজানো শিখাচ্ছি। পরীক্ষার্থীর নাম, এখানে পরীক্ষার্থীর নাম দেওয়ার পরে আমরা এখান থেকে সামনে থেকে ডট ডট দিয়ে দেবো। এই যে পুরোটা আমরা ডট ডট দিয়ে দিলাম। তারপর আবার ইন্টারপ্রেস করব, দেওয়ার পরে আমরা এখান থেকে পিতার নাম আমরা এখান থেকে দিয়ে তারপর এটাকে ডট ডট দিয়ে দিব, আমরা পুরোটা দিয়ে দিচ্ছি আর কি এখান থেকে। তারপর এখান থেকে মাতার নাম আপনি যেটা প্রয়োজন হয় আর কি এখান দিতে পারেন। তারপর নিচের দিকে এসে আপনি সিট নং বা রুম নাম্বার বা রোল নাম্বার এগুলো দিয়ে দিলাম। সিট নং দিলাম, রোল নং দিলাম, আপনি এখান থেকে রোল নং দিয়ে দিবেন। এই এখান থেকে রোল নাম্বার, রুম নাম্বার থাকলেও এটা আপনি দিতে পারেন। এই এটা দেওয়ার পরে আপনি যেহেতু এটা বোল্ড করা আছে আমরা এটাকে আনবোল্ড করে দিলাম সৌন্দর্যের জন্য। তারপরে এখন হলো আমাদের একটু প্রবেশপত্রটা একটু বড় দেই, যেহেতু এটার সাথে মিশে যাচ্ছে। আর আমরা এখান থেকে একটু লাইন স্পেসটা কমিয়ে দিলাম। এই যে লাইন স্পেস থেকে, এই লাইন স্পেস থেকে কমানোর পরে আমরা এই লেখাটাকে একটু ছোট করে দিব। আর এইটাকে আমরা একটু লাইন স্পেস দিয়ে দেবো, যেহেতু এটা প্রিন্ট করার পরে না লিখতে সমস্যা হবে। 1.5 বা 2.0 এটাকে আমরা দিয়ে দিতে পারি। 2.0 দিলাম এবং আমি এটাকে এরকম করে নিলাম। আর এখানে যে আমাদের প্রবেশপত্র লেখাটা রয়েছে এটার মধ্যে কিন্তু আমাদের একটা শেপ রয়েছে। আমরা যদি একটু দেখি এখানে শেপ রয়েছে, শেপটা আমরা কীভাবে দিব, এই যে দেখেন এখন হলো আমি এটার দুইটা একটু মাঝখানে ফাঁকা রেখে দিলাম।
লেখা রেখে দেওয়ার পরে আমরা ইনসার্ট মেনুতে চলে যাব এবং শেপে চলে যাব, এখান থেকে শেপ, তারপরে এখান থেকে আমরা এই শেপটাকে ড্র করে নেব। নেওয়ার পরে আমরা এই যে উপরে আপনাদের বিহাইন্ড টেক্সট বা ওয়ার্ক টেক্সট যে অপশনটা থাকবে সেখান থেকে আপনি বিহাইন্ড টেক্সট করে নেবেন, তাহলে লেখাটা উপরে চলে আসবে। এখন আমরা লেখাটা অন্য কালার দিই, যেহেতু দেখা যাচ্ছে না সেজন্য আমরা লেখাটাকে এখানে সিলেক্ট করে যে একটা কালার দিয়ে দিলাম আমি, এই এখান থেকে আমি ইয়েলো কালারটা দিয়ে দিলাম। আর এই মাদ্রাসার নামটাকে আমি একটু বড় করে দিলাম। আর যেহেতু আমাদের মাদ্রাসার লোগো প্রয়োজন সেজন্য আমরা লোগোতে যাব। মাদ্রাসার লোগোটা বসানোর জন্য আমরা এখান থেকে চলে যাব ইনসার্ট মেনু, এই যে ইনসার্ট মেনু, তারপর পিকচার this device, যেহেতু আমাদের ডিভাইসে রয়েছে সেজন্য আমরা মাদ্রাসার লোগোটা নিয়ে আসবো। এখান থেকে আমরা গিয়ে এখানে আমাদের যেখানে রয়েছে এই যে আমরা এখান থেকে মাদ্রাসা গেলাম, তারপরে লোগোটা নিয়ে আসলাম এখানে। এই যে লোগোটা এভাবে আসবে, তখন আপনি এখান থেকে বিহাইন্ড টেক্সট করে নেবেন এবং লোগোটাকে এখানে চেপে আপনি ছোট করে নেবেন, যে কর্নারে ধরে ধরে এখান থেকে ছোট করে নেবেন। আমরা এখান থেকে ছোট করে নিলাম যতটুকু প্রয়োজন হয়। তারপরে এখান থেকে আমরা এটাকে নিয়ে এই যে এখানে বসিয়ে দিব, যেখানে বসানো প্রয়োজন, এই যে যতটুকু প্রয়োজন আমরা সেটা এখানে বসিয়ে দিলাম। বসানোর পরে এখন রয়েছে আমাদের যে কিছু নিয়মাবলী। আমরা যদি এখানে কতিপয় নীতিমালা লিখি, এখানে নীতিমালা লিখলাম, এটাকে বোল্ড এবং আন্ডারলাইন করে দিলাম এবং নিচে কিছু নীতিমালা আপনি দিতে পারেন, যেমন আমি এখান থেকে দিয়েছিলাম, এই যে এখানে এই যে নীতিমালা দিয়েছিলাম, আপনি এটা এখান থেকে আমি কপি করে দিলাম, যেহেতু আপনি লিখে নেবেন এখানে সময়ের ব্যাপক, তার সেজন্য আমি এখান থেকে দিয়ে দিলাম। এবং এই লেখাগুলোকে আমি এইটার সাথে একসাথে করে দিলাম আর কি, এখান থেকে আমরা একসাথে লেখাগুলোকে করে দিলাম। দেখেন মোটামুটি আমাদের অ্যাডমিট তৈরি হলো। তারপর এখান থেকে আমরা এই পরীক্ষার নামটুকু বোল্ড করে দিলাম, যেহেতু একটু ভালো লাগার জন্য। আর এইটার যে পাশে চারপাশে বর্ডার ছিল সেই বর্ডার আমরা নিয়ে আসবো, সেজন্য আমরা আগেই বর্ডারটাকে পিএনজি করে রেখেছি। এই যে দেখেন এখানে বর্ডারটা আমরা পিএনজি রেখে দিয়েছি। আমাদের এখানে এই বর্ডারটা পিএনজি আছে, এই পিএনজি আকারের বর্ডারটা আমরা নিতে হবে। এখন আমরা এই পিএনজি বর্ডারটা নেওয়ার জন্য ইনসার্ট মেনুতে চলে যাবো আবারও, তারপর পিকচার থেকে this device সেখানে চলে যাব। তারপর এখান থেকে আমাদের যেটা বর্ডারটা পিএনজি আছে সেটা সিলেক্ট করে ইনসার্ট করব। ইনসার্ট করার পর আপনার সামনে এরকম চলে আসবে। এইটাকেও আপনি এখান থেকে বিহাইন্ড টেক্সট করে দিবেন। বিহাইন্ড টেক্সট করলে আপনার লেখাটা নিচে চলে যাবে এবং এই যে বর্ডারটা আছে সেটাকে আপনি টেনে জায়গা মতো বসিয়ে দিবেন, আপনার যে জায়গাটা পছন্দ হয়। আমি এই জায়গাটা পছন্দ, যেটা যেভাবে পছন্দ সেভাবে বসিয়েছি। এই যে আমি এখানে বসাই দিচ্ছি। দেখেন আমরা এখানে বসানো শেষ হয়ে গেল। এখন আপনি চাইলে এই যে পেপারটা রয়েছে পেপারটা ডিজাইন দিতে পারবেন। এখানে ডিজাইন মেনুতে যাবেন এবং পেপার কালারে গিয়ে আপনি চাইলে যে কোনো ডিজাইনও দিয়ে দিতে পারবেন। এই যে দেখেন এখানে যদি আপনি চান এই লোগোটাকে যদি আমি পিএনজি নিয়ে আসতাম তাহলে কিন্তু এটা অনেক সুন্দর হতো। আমরা এটা যেহেতু দেখানোর উদ্দেশ্য, পরবর্তীতে আমরা আবার এটা দেখাবো। এখন আমাদের এটা পুরোটা করার জন্য আমরা কন্ট্রোলে সিলেক্ট করে নিলাম এবং নিচে যাব বা সবগুলো সিলেক্ট করবেন। এখান থেকে এই চেপে ধরে মাউস সবগুলো সিলেক্ট করে একটু ইন্টার প্রেস করবেন দুই তিনটা, তারপর এখান থেকে প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আপনার এক পাতার মধ্যে আর কি দুইটা হয়ে যাবে। মানে মোটামুটিভাবে আমাদের যে এখানে যে এক পাতা ছিল, এক পাতার মধ্যে দুইটা আপনার হয়ে যাবে। এখন আমাদের এটা হবে, আমাদের একটু কম বেশি করে নিতে হবে। এখান থেকে যে লেখাগুলো আছে কম্প্রোমাইজ করে নিলে আমাদের কিন্তু হয়ে যাবে। আমরা আবার হোম মেনুতে চলে গেলাম, এখান থেকে আমাদের এটাকে এভাবে করে নিলাম। আমি নিচেরটাকে আগে ডিলিট করে নিই, যেহেতু আমাদের এটা বসানো হয়নি, এটা পুরোটা ডিলিট করে নিলাম। এটা আমরা একটু আগাই দিলাম এই যে এখানে। তারপরে আমরা এটা কন্ট্রোল সি প্রেস করলাম এবং একটু দুই তিনটা ইন্টারের পরে আমরা কন্ট্রোল ভি প্রেস করে নিলাম, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল অ্যাডমিটটা মোটামুটি দুই পেজ আর কি। এটা কিন্তু আপনি আরও সুন্দর করতে পারবেন, যেহেতু আমি আপনাদেরকে দেখানোর জন্য করেছি। আর এখান থেকে সম্ভবত পেজ কালারটা হোয়াইট থাকলে ভালো হয়, এই যে এটা এখন একটা মোটামুটি মানসম্মত দেখা যাচ্ছে। তারপর যদি আপনার হয়ে যায় তখন আপনি এখান থেকে মাঝখান থেকে কেটে নেবেন আর কি। এই যে এখান থেকে মাঝখান থেকে কেটে নিয়ে দুইটা অ্যাডমিট কার্ড একটা A4 আপনি তৈরি করে নিতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর তাছাড়া যদি কেউ বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।